হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে আজকে একটা মিনি ব্লগ শেয়ার করছি। আজকের দিনটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট আর খুব স্পেশাল আমাদের জন্য, কারণ আজকে আমরা চলে গেছিলাম the look beauty পার্লারে মেয়েদের কানফুটো করানোর জন্য। অনেক দিন ধরেই ভাবছিলাম যে ওদের তো কানফুটো করানো হবে, কিন্তু কোথায় করাবো, কীভাবে করাবো সেসব বুঝে পাচ্ছিলাম না। তো এই যে আমরা the look beauty পার্লারে চলে এসেছি আর ওয়েট করছি মেয়ের বান্ধবীর জন্য। অনিন্দিতাও কিন্তু আজকে ওদের সাথে কানফুটো করবে। তো তিন বান্ধবী আজকে ওরা কানফুটো করবে, সেই এক্সপিরিয়েন্সটা ওদের মানে কানফুটো করানোর সময় যে এক্সপিরিয়েন্স সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি।
1 2 3। कुछ हुआ नहीं हुआ?
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
Very good.
अरे इधर नहीं, इधर। रेडी, 1 2 3।
হুম, ঠিক।
বাবা, ওর কোনো ভয় নেই,
जा।
হয়ে গেল। ব্যাস, এখন তুমিও পড়তে পারবে তোমার বন্ধুদের মতো।
ओके
হুম,
হয়ে গিয়া না?
हीरो मतलब ठीक है ना?
हाँ हाँ, बिल्कुल सही है।
ठीक है, थोड़ा नीचू हो गया ना ये,
ओके। ना ना, इधर भी नीचे ही है।
ना, ठीक है, ठीक है, ये ठीक है, बिल्कुल सही है ये।
বেশি নিচে যেন না হয়, ভয় লাগে নিচে হলে অনেক সময় ইয়ে হয়।
নিচে হবে না। রেডি, 1 2, হ্যাঁ বাস
1 2 3।
हो गया, हो गया, हो गया,
হয়ে গেছে একটা।
Ready, 1 2 3।
হুম, complete. আর কোনো
হয়ে গেল, হয়ে গেল।
फिनिश।
বাবু, এ তো কিছুই বোধ পেল না,
अब डांस करना, गाना बजा दो, गाना गाना डांस करोगी? बाप रे, इतना
হাসে দেখো, কোনো ইয়ে নেই, হাসছে।
আছে।
ব্লাড নিকলা। হ্যাঁ।
ओह, किसका पाला?
তো তোমরা তো দেখতেই পেলে ওরা কত সুন্দরভাবে কানফোঁটা করলো। মানে খুব টেনশন করেছিলাম যে কিভাবে কানফুটো হবে, ওরা কান্নাকাটি করে নাকি ব্যথা পায় নাকি, কিন্তু কোনোটাই হলো না। ওরা খুব সুন্দরভাবে হাসতে হাসতে আনন্দ করতে করতে মজা করতে করতে কানফুটো করে নিল। তো তার অনিন্দিতাও কিন্তু কাঁদেনি, ও কিন্তু কানফুটো করেছে হাসতে হাসতে। তো তোমরা তো জানোই যে মেয়েদের জীবনে এটা একটা কত ইম্পর্টেন্ট কাজ, আর সত্যি এত বড় কাজটা আজকে সম্পন্ন হলো, খুব খুব ভালো লাগছে। তো এই যে দেখো কানফুটো করানোর পরে ওরা তিন বান্ধবী আবার একসাথে বসে মজা করছে। তো তোমাদের যদি এই ছোট্ট মিনি ব্লগটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এইভাবেই বন্ধুরা পাশে থেকেও আমার জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি ইম্পর্টেন্ট পার্ট কিন্তু তোমরা, তো তোমাদের সাথে সবটাই শেয়ার করি। তো চলো ভালো থেকো, টাটা।